ঘরোয়া টোটকা থেকে চিকিৎসাশাস্ত্র, সেঁক দেওয়ার বিধান রয়েছে সর্বত্রই। কিন্তু প্রশ্ন হলো, কখন কোন সেঁক দেবেন, কোন ক্ষেত্রে ঠান্ডা সেঁক আর কোন ক্ষেত্রে গরম? এটা না জেনে বুঝে বেশিরভাগ মানুষই সেঁক দেন, আর ভুল প্রয়োগ হয়ে গেলে সমস্যা তো কমেই না, বরং বেড়ে যায় অনেকটাই। তাই জেনে নেওয়া যাক কোন পরিস্থিতিতে কোন সেঁক দেবেন। হাত পা মচকালে বা ভাঙলে ভুলেও গরম সেঁক দেবেন না, এক্ষেত্রে কোল্ড কম্প্রেস বা ঠান্ডা সেঁক দিতে হবে। কোনো নতুন ইনজুরির ক্ষেত্রে সব সময় ঠান্ডা সেঁক দিতে হয়, মানে আঘাত লেগে কেটে বা ফেটে গেলে ঠান্ডা সেঁক দিতে হবে। কেটে না গিয়ে ব্যথা লাগলেও ঠান্ডা সেঁক। তবে মাথায় রাখবেন, বাঁ হাতে এবং ঘাড়ে ঠান্ডা সেঁক কখনোই দেবেন না। অপরদিকে পুরনো ব্যথার ক্ষেত্রে গরম সেঁক দিতে হয়। হাঁটু বা কোমরের জয়েন্টে ব্যথা যদি পুরনো হয়, গরম সেঁক দিতে হবে। ঘুম থেকে উঠে দেখলেন ঘাড়ে অসহ্য যন্ত্রণা হচ্ছে, কিংবা দীর্ঘক্ষণ কম্পিউটারে কাজ করার ফলে ঘাড়ে, হাতে, আঙুলে ব্যথা বোধ করছেন, এক্ষেত্রে গরম সেঁকই দিতে হবে। আর্থ্রাইটিস, জয়েন্ট পেন মানে হাঁটুর ব্যথা, কোমরের ব্যথায় গরম সেঁক দিতে হয়। হাঁটু কোমরের যন্ত্রণায় গরম সেঁক সাময়িক আরাম দেয়, কিন্তু স্থায়ী আরাম পেতে হলে ভেষজ সমন্বিত গরম সেঁক দিতে হবে। এসব বাত ব্যথায় গরম গরম সেঁক দেওয়ার জন্য অনলাইনে ভেষজযুক্ত পুঁটলি পাওয়া যায়, সহজলভ্য, কিনতে পারেন। আমিও বেছে বেছে ভালো সংস্থার পুঁটলির লিঙ্ক দিলাম, কিনতে পারেন প্রয়োজনে, কারণ ওষুধ খেলেও হাঁটু বা কোমরের বাত ব্যথায় গরম সেঁক অপরিহার্য। ধন্যবাদ।